হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের কেমন কি রেজাল্ট হয়েছে সবটুকুই তোমাদের কাছে শেয়ার করতে আমি হাজির হয়েছি। আজ আমতলা পুকুরে সকাল থেকে তেমন মাছ খায়নি, কিন্তু বিকেলের পরে দারুণ পরিমাণে মাছ খেয়েছে। কেমন কি মাছ খেয়েছে, কি মাছ খেয়েছে সবটুকুই তোমাদের কাছে আজ ভিডিওর মাধ্যমে সবটুকুই শেয়ার করব। আজ কাতলা মাছের চাপটা বেশি খেয়েছে। আর আমতলা পুকুরের নতুন একটা আপডেট তোমাদের কাছে শেয়ার করার জন্য আমি হাজির হয়েছি। amtala pukur কদিনের জন্য বন্ধ থাকছে। amtala pukur যখন খোলা হবে তোমাদের এক সপ্তাহ আগে জানিয়ে দেওয়া হবে। আমতলা পুকুরের বুক এক সপ্তাহ আগে থেকেই নেওয়া হবে।
যেটা কথা সেটা মানতে হবে। তিন চার কিলো সচরাচর পুকুরই মানতে হবে।
নতুন আপডেট পেতে গেলে আমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে,
এই ভিড়ের জন্য দুটো টিকিট বেড়ে যাবে জানিস।
ঘা দাও ঘা দাও ঘা দাও ঘা দাও, জলে ঘা দাও।
তাহলে তোমরা জানতে পারবে ফুল আপডেট।
আরে গামছা মুখে দিয়ে বসে আছে, ওখানে ঘা দাও না আগে।
আর পুকুরের কত কি টিকিট হবে সবটুকুই তোমাদের কাছে শেয়ার করে দেওয়া হবে। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব।
তুই ওটা ওই দুটো রাখ, এই তুই ওই দুটো রাখ না, এইটা ধর এবার, ওটা তো জড়াইনি। এ বাবাই আসো, বাবাই আসো। আরে ওরা এই ছিপগুলো তোলো না, সাইড করো না,
চলো ওঠাও, এখন যদি আছে মাছটা নষ্ট হয়ে যাবে।
ওদিকে ঘা দাও, ওদিকে ঘা দাও,
নিচ করে করো,
ওদিকে ঘা দাও, ওদিকে ঘা দাও, হ্যাঁ ঘা দাও।
এই একটা ছিপে চলে যাবে।
কেউ হ্যাঁ ঠিক আছে। সরো সরো বাবা, সরো বাবা, সরো বাবা, সরো বাবা, সরো।
মাছটা বের করলো, সেই ধারে এসো, এই ধারে এসো।
আমি আস্তে করে রাখ।
ওই জায়গায় দাঁড়িয়ে জানি এবারে, ওইদিকে আবার ষাট বেশি।
জল দাও, জল দাও, জল দাও।
ধারে বেশি আসতে দিও না,
ধারে আসতে দিও না, জো ধারে আসলেই মারবে।
ফোনটা ধরতে, ফোনটা
ফোনটা দাও, ল্যান্ডিং আমি করছি, ফোনটা দাও। বাবা বলে জলে নেমে যাবো ওরা।
ল্যান্ডিং মুখ থেকে সরিয়ে রাখ পেছনে, ল্যান্ডিং মুখ থেকে পেছনে সরিয়ে রাখ।
মারো মারো, জল ঘাই মারো, ঘাই মারো, মুখ এদিকে করলেই মারবে। মারো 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 মারো, হাঁপাও দূরেই।
আস্তে কাটা দিতে একজন থাকবে। জালটা বাড়িও না।
দূরে নাও, দূরে নাও, দূরে নাও।
তোল ভাই মালটা
সুতো নেয় নিলাম, খুব ভালো।
যাবে না, দাঁড়া না।
তোর বলছি নেবো ল্যান্ডিং লক্ষণ আয় যা।
কোনায় যাবো না,
ওখানে বলো, তাড়াতাড়ি বলো।
কোনায় যা, পালা রয়েছে। আগে আগে একদম, আরো আগে, আরো আগে।
ওখানে ঘাটে মাছ ছুটে
না, এখন খাদিস না। আরে ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
নইলে ওকে নিয়ে যাবেন বলো।
ঘাতে ঘাতে ঘাতে, ওখানে ঘাতে।
আরে ঘাটে।
না, আমি এগিয়ে যেতে পারছি না তোমাকে।
না না, এগিয়ে গেল।
ধরলেন, এই ধর।
বড় সন্ধ্যের মধ্যে আমার হয়ে যাবে।
ওটা তোলার চেষ্টা কর আস্তে আস্তে দাদা, তাড়াহুড়ো করবেন না কিন্তু। ও সুতো নিলে সুতো দিয়ে দেবেন। দাদা ছিপ নিলে বলবেন, অনেক দূরে আছে কিন্তু, চলে গেলে তো সমস্যা হয়ে যাবে না।
এই ওই দিক দিয়ে
চারটে টোপ এখনই খেলা।
আস্তে আস্তে।
রানিং করো।
করো সিপটা সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছে?
সব করে নিয়েছে।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
এটা ওদিকে দিয়ে দাও তো, এটা ধরতো।
দাদা একে মাছ হচ্ছে না দাদা। দাদা উঁচু করো, তোমারটা উঁচু করো, উঁচু করো, আর নিচু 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 করো, নিচু করো। সরে এসো তুমি, সরে এসো তুমি, সরে এসো, এদিকে গলে এসো দাদা।
তলায় চলে আসো, তলায় চলে আসো, তলায় চলে আসো।
দাদা গো গলে আসো।
হ্যাঁ
টান দিও না, টান দিও না, ওটা সেটিং করে দাও, ওগুলো সেটিং করে দাও। না না আর আসবে না, তুমি সেটিং করে দাও। হাত পালা কালো হয়ে যাচ্ছে।
এই নুরু এদিকে এসো, ধরো, ধরে শুধু ধরে থাকো আর কিছু।
দাদা আস্তে আস্তে উঁচু করো, উঁচু করো দাদা, তোমারটা উঁচু করো।
হুম, কি অবস্থা,
খুব বড়,
খুব বড়,
কড়া হ্যাঁ
কাটা ছোট তো তুমি যত্ন হয়।
খুব বড়।
কাতলা মাল তো বেগ দিয়ে দেখো।
যখন নিচ্ছে আমি তো বলছি যেদিকে নিয়ে নিচ্ছে।
দাঁড়া, সাইডে কি হয়েছে?
তুমি এদিকে যাও কাকা, তুমি এদিকে এসো কাকা, তোমার ছিপটা এদিক দিয়ে ঘুরিয়ে দাও।
দেখেছো গোল দেখেছো কিরকম? সেই জোরটা আমি এখন
না না কাতলা বেশি বড় না।
দাঁড়াও, এই দাঁড়াও।
মাছগুলো অসভ্য মাছ।
কটা বাজে দা? ইয়ে করো, এবার চলে যাবেন? ওই ইয়ে করেন, আগে আগে যেগুলো তোলা ফেলা সেইগুলো একটা একটা করে কটাতে যাবো।
ন্যাকড়া নিচে রাখো, ন্যাকড়া তুললো।
ও কত তুলবে তাই
মরিস নি। এ আর
জলটা কি সুন্দর লাগছে দেখ, এদিকটা যেন ঝুঁকি।
মাছ বললু টেডি এক্ষুন ফেলাই যাবে।
পেয়েছো?
আছে মাছ?
হ্যাঁ মাছ খাচ্ছে। একটু হুক পানা করে হালকা,
মানে পাঙাশি লিজে
পাঙাশ নিয়ে যাবে ওই মাছ। হুইল আছে মামু?
মাথা সল দিলুম না।
এতে লাভো লাভো আমার ভিজে গাড়ি যেতে হবে।
এই আমার কাছে গামছা ফেলবো আমার।
গামছা রয়ে গেছে।
গামছাটা সব
এই এইটা কি?
এগুলো কি
লাগছে শান্তি লাগা হয়নি, হয়ে যাচ্ছে।
সকালবেলা দেখো মাঝে লাগবে বলো।
ওরা পাঁচ মনে পাঁচ মনে এই ভারী তো হলো
দাঁড়া কই এ কই
বলা রাত দাঁত যা দিচ্ছে না কোথায় দেবে
দেখো আবার কি
তাও ধরবি
ভারী এবং ভারী।
অনেকদিন অনেকদিন আসতে পড়িনি।
এ পাঁচ
পাঁচ রুই মাছ আছে
পাঁচ হুইলে যায়,
আমি তো তাই চিন্তা করছি। আল্লাহ রুই হোক।
পাঁচ হয়েছে এখানে হুইল ফেলবো না,
হ্যাঁ
পাঁচ না
মাছটা নড়ে এলো।
হ্যাঁ
নৌকা দেবো।
দে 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 ভালো ভালো করে দে দে
দে দে দে, ঢুকে যাবে, বলো ঢুকে যাবে। মাছটা দেখ একটুখানি, মাথা দেখ
মাছ দেখ রইলে এই ধারে আয় সুন্দর।
আরে খুদা রে।
না, ভাবি না।
ভারী ভারী না এখন দেখ এই ধারে পাঁচ পাঁচ
হ্যাঁ
দে তোলে।
চল সুগারের বাচ্চা।
দিচ্ছে বল নিচ্ছে।